তো এখন আমাদের অবস্থা দেখেই বুঝতে পারতেছেন, আমাদের কিন্তু ভূত দেখে ঘাম বের হয় নাই। আমরা সৃষ্টির সেরা জীব, আমরাই সব থেকে বেশি শক্তিশালী। এটা অনেকটা হইতে পারে আমরা যে চাচাকে বস্ত্রহীন থেকে বস্ত্রযুক্ত করেছি একটা টিস্যুর মাধ্যমে, সম্ভবত সে চাচা এরকম করছে। তো এই হচ্ছে চাচা, চাচাকে যতটা সম্ভব ঢাইকা রাখার চেষ্টা করলাম। সেই চাচাটা কেন যে টুনটুনি বের করে আছে এটা আমরা জানি না। যে জায়গায় আসলে মানুষ দৌড়ে পালায়, সে জায়গায় আসে মানুষ খেতে। আমি এখন আছি এমনই একটা জায়গায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের এমন এক জায়গায় নিয়ে এসেছি যেটা নাম হচ্ছে ভূতের বাড়ি। তো শেরপুরে ভূতের বাড়িতে মানুষ খেতে আসে। শেরপুরের মানুষগুলা বলা চলে অনেক সাহসী, যার জন্য মানুষ ভূতের বাড়িতে খেতে আসে। তো আমি আজকে আপনাদেরকে এর ভেতরে নিয়ে যাব এবং দেখাবো এর ভেতরে সত্যিই ভূত থাকে নাকি ভূতরূপী মানুষ থাকে। তাহলে চলুন আমরা ভিতরে যাই। আমি এখন আছি ভূতের বাড়ি রেস্টুরেন্টের ভেতরে। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বড় সুড়ঙ্গ। তো এই সুড়ঙ্গটা আস্তে আস্তে ভিতর হয়ে ওইদিকে চলে গেছে। তো আপনি যত এটার ভিতরে যাইতে থাকবেন এই উচ্চতাটা, এই মাটির উচ্চতাটা ততই কমতে থাকবে, অর্থাৎ আপনি অনেকটা নিচের দিকে চলে যাবেন। আর উপর দিকে লাইট দেওয়া আছে, যার জন্য জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগে এবং বিষয়টা কিছুটা ভৌতিক মনে হয়। তো মূলত হচ্ছে এই রেস্টুরেন্টটা বলা যায় আবার নতুন করে তৈরি হচ্ছে, আবার নতুন করে সাজানো হচ্ছে, যার জন্য এখন ওই রকম ভাবে সবকিছু নেই। তবে এখানে খুব দ্রুতই সবকিছু সুন্দরভাবে সাজানো হবে। তো শেরপুর এবং শেরপুরের বাহিরে থেকে এখানে এসে আপনারা এই ভূতের বাড়ি রেস্টুরেন্টটা উপভোগ করতে পারবেন। যদিও এই শেরপুরের আশেপাশে আর কোনো ভূতের বাড়ি রেস্টুরেন্ট নেই, তো এইটা আছে, আশা করি এটা আপনাদের কাছে বিনোদনের অন্যতম আরেকটি মাধ্যম হবে। হাতের বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ছোটখাটো একটা পুকুর। এটা সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে, যতটা সম্ভব এখানে একটা ভূতরে ফিল দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো এখানে হচ্ছে মাছ থাকবে এবং দুই পাশে দুইটা ভাস্কর্য থাকবে, যেমন বক বা এরকম টাইপের কিছু একটা রাখা হবে। এখানে যখন মাছ রাখা হবে এবং এটা যখন খুব সুন্দরভাবে ক্লিন করা হবে তখন এটা দেখতে আরো বেশি সুন্দর হবে এবং সেই সাথে অবশ্যই এখানে লাইটিং গুলাও থাকবে। তো আপনারা যখন ভূতের বাড়ির রেস্টুরেন্টের গেট দিয়ে ভেতরে ঢুকবেন, ঢোকার পর আপনারা এখানে বসার জন্য অনেকগুলা সেটিং প্লেসমেন্ট পাবেন। তো এখানে সব থেকে মজার এবং সব থেকে সুন্দর যে বিষয় সেটা হচ্ছে আপনারা এখানে খোলা জায়গায় বসে আপনারা ফুডগুলা এনজয় করতে পারবেন এবং সেই সাথে এখানে আরো কিছু ভুতুড়ে বিষয় থাকবে। তো এখানে একটা দেখা যাচ্ছে একটা ভূতের মতো একটা বক, যেটাকে লাইট গুলা দিয়ে বেষ্টিত করে রাখা হয়েছে। আপনারা যখন ভূতের বাড়ি রেস্টুরেন্টে আসবেন, আসার পর আপনারা এখানে এইরকম ছাউনির নিচে বসে খেতে পারবেন। তো এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি হলেও ভিজবেন না, কারণ হচ্ছে প্রথমত যেটা প্রাকৃতিক ছাতা গাছ সেটা আছে, সেই সাথে এখানে আবার ছাউনি দেওয়া, এই জন্য এখানে ভেজার পসিবিলিটি খুবই কম। এবং সেই সাথে আপনি যখন রোদের মধ্যে আসবেন, রোদের মধ্যে আসলেও আপনি এখানে যথেষ্ট পরিমাণে একটা ঠান্ডা আবহাওয়া এখানে পাবেন। ভূতের বাড়ি রেস্টুরেন্টে একটা মেনু কার্ড আমার সামনে আছে, এটা খুবই শক্তপোক্ত করে বানানো হয়েছে, দেখে মনে হয়েছে হয়তো ভূতে চাপাইছে। আর এখানে টেবিলটা হচ্ছে এরকম সিমেন্ট দিয়ে বানানো। আমি এই ভূতের বাড়ি রেস্টুরেন্টে ঢোকার সময় হাতের বাম পাশে এক ছোট চাচাকে দেখতে পারলাম। তো এই চাচার নাই প্যান্ট, তো চাচার যে টুনটুনি আছে সেটাও দেখা যাচ্ছে। তো সবারই আসলে প্যান্ট পরার অধিকার আছে, আমার মনে হয় একে ঢাইকা দিলে ভালো হয়। আমার কাছে একটা টিস্যু ছিল, সেটা দিয়ে আমি এটারে ঢাকার চেষ্টা করি। তো এই হচ্ছে চাচা, চাচাকে যতটা সম্ভব ঢাইকা রাখার চেষ্টা করলাম, অন্তত চাচার সম্মানটা কিছুটা হলেও বাঁচানো গেছে। চাচাকে দেখে মনে হচ্ছে চাচা অনেক খুশি। ভূত ক্রোকোডাইলকে পাইলাম, ভূত কুমির। তো এই কুমিরটা কিভাবে ভূত হইছে এটা আমরা জানি না। তো কুমিরের মাথাটা ভূতের মতো লাল হয়ে রইছে, কুমিরের পিছন দিয়ে একটা শিকও দেখা যাচ্ছে, এটা কি ছিল কুমিরই ভালো জানে। ভূতের বাড়িতে আমরা অর্ডার দিয়েছিলাম ফুচকা। তো এখানে যে সলিড ফুচকা বা নর্মাল যে ফুচকা আছে আমরা সেটাই অর্ডার দিছিলাম, মানে যেটা লেখা আছে স্পেশাল ফুচকা, যেটা দাম হচ্ছে ষাট টাকা। তো এখানে এই ফুচকাগুলা হচ্ছে মানে প্যাকেটে যেগুলা রেডিমেড ফুচকা পাওয়া যায় এগুলাই এখানে ভাজা হয়েছে। দেখে বোঝা যাইতেছে যে এখানে আসলে যারা খাবারগুলা প্রিপেয়ার করে, ভূত নয়তো মানুষ, তাদের হাতে সময় খুবই কম, যার জন্য তারা নিজেরা বানানোর সময় পায় না। তো ভূতেরা এখানে বাজার থেকে কিনে এনে এরপরে ভেজে এখানে এরকম ভাবে এরা প্রিপেয়ার করে। তো যদি ফুচকাগুলা নিজেরা বানাইতো এবং নিজেরা যদি এটা বানানোর পরে নিজেরা ভেজে সার্ভ করতো, এটা সব থেকে বেশি ভালো হইতো। আর নর্মালি কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে আসলে এরকম রেডিমেড ফুচকাগুলা ভালো লাগে না। তো এখানে ভূত আত্মা যারাই থাকুক, এদের মনটা অবশ্যই অনেক বড়। এখানে টোটাল দশটা ফুচকা আছে। তো নর্মালি দেখা যায় যারা মানুষ, আমরা যখন কোনো মানুষের রেস্টুরেন্টে যাই, কোনো দোকানে যাই, তখন তারা আটটা দেয়, কিন্তু এখানে ভূতের যে প্রেতাত্মারা আছে তারা দিয়েছে এখানে দশটা। তো এদিক থেকে ভূত আমাদেরকে অনেকটাই সন্তুষ্টি করতে পেরেছে। সেই সাথে এখানে দেওয়া আছে তেঁতুলের টক। আমি টকটা একটু ট্রাই করি, কেমন লাগে টেস্ট করি। বিসমিল্লাহ। আমরা বাসায় বানাইলে যেমন ওই রকমই। সম্ভবত বানাতে বানাতে একটা শশা নিয়ন্ত্রণ হারিয়ে এখানে পড়ে গেছে। সম্ভবত এটা কোনো ভূতেরই কাজ হইতে পারে, আমরা জানি না এটা আসলে কোন ভূতে করছে, কিন্তু এটা অবশ্যই একটা ভূতের কাজ, যেহেতু আমরা ভূতের বাড়ির রেস্টুরেন্টে আছি। হুম, এটা অনেকটা হইতে পারে আমরা যে চাচাকে বস্ত্রহীন থেকে বস্ত্রযুক্ত করেছি একটা টিস্যুর মাধ্যমে, সম্ভবত সে চাচা এরকম করছে। সেই চাচাটা কেন যে টুনটুনি বের করে আছে এটা আমরা জানি না। এটা আমি একটু টেস্ট করি। ফুচকাটা আমার কাছে মোটামুটি, এটা আমি যদি রেটিং বলি তাহলে দশে ফাইভ পয়েন্ট ফাইভ। তো মূলত হচ্ছে ওরা এখনো এটা ঠিকভাবে শুরু করে নাই। যখন তারা শুরু করবে ঠিকভাবে তখন তাদের ফুড কোয়ালিটিগুলো অনেক বেশি ভালো হবে। আর আমি আপনাদেরকে যতটুকু দেখাইলাম, এরা এখন এগুলা সাজানোর মধ্যে আছে, আরো কাজ করতেছে, কিভাবে আরো ইমপ্রুভ করা যায় এটা নিয়ে তারা কাজ করতেছে। তো আপনারা যখন আসবেন আশা করি ফুচকাটা আপনাদের কাছে কষ্ট করে হলেও খেলে ভালো লাগবে। তো আপনারা যখন গেট দিয়ে ঢুকবেন তখন এরকম কিছু প্রিন্ট করা ছবি দেখতে পারবেন। তো এগুলা হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট থেকে বিভিন্ন জায়গা থেকে ছবিগুলো প্রিন্ট করে এখানে বসাই দেওয়া হয়েছে, এবং সেই সাথে এখানে আরো একটা ভূতের ছবি প্রিন্ট করে বসাই দেওয়া হয়েছে, এবং সেই সাথে এখানে চিরচেনা যে ভূতের ছবিটা আছে, আমরা যেটা ছোটবেলা থেকে দেখে দেখে এই পর্যন্ত বড় হয়েছি, সেটাও এখানে প্রিন্ট করে দেওয়া হয়েছে। তো ভূতের বাড়ি থেকে মানুষ নাকি জীবিত বের হয় না, তো আমরা ভূতের বাড়ি থেকে ভূতের বানানো ফুচকা খেয়ে তো আমরা ভূতের বাড়ি থেকে ভূতের বানানো ফুচকা খেয়ে খুব সুন্দরভাবেই বের হয়ে গেছি। তো এখন আমাদের অবস্থা দেখেই বুঝতে পারতেছেন, আমাদের কিন্তু ভূত দেখে ঘাম বের হয় নাই, বৃষ্টি হইতেছিল যার জন্য আমরা ঘেমে গেছি। আমি যদি ভূতের বাড়ির এক্সপিরিয়েন্সটা বলি, আমার কাছে মনে হয়েছে ভূতের থেকে আমরা সাধারণ মানুষ, আমরা বাঙালি, আমরা সৃষ্টির সেরা জীব, আমরাই সব থেকে বেশি শক্তিশালী। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। Xross My Dream Milestone channel থেকে আমি আপনাদের সাথে ছিলাম মনির। দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।